কহিতে পারো, কেননা হৃদয় হইতে যা ছাপিয়া ওঠে মুখ তাহাই বলে। ভালো মানুষ ভালো ভান্ডার হইতে ভালো দ্রব্য বাহির করে এবং মন্দ মানুষ মন্দ ভান্ডার হইতে মন্দ দ্রব্য বাহির করে। Hallelujah, hallelujah, hallelujah. বাইবেলে বলছে ভালো মানুষ ভালো ভান্ডার হইতে ভালো দ্রব্য বাহির করে, মন্দ মানুষ মন্দ ভান্ডার হইতে মন্দ দ্রব্য বাহির করে। ভান্ডার কথার অর্থ কি? Hallelujah, hallelujah. ভান্ডারে কি আছে? বাইবেলে লেখা আছে মানুষের মনে যেটা থাকে সেটাই তো মুখ প্রকাশ করে নাকি? দেখবা বিশেষ করে যারা জাগতিক কাজে লিপ্ত তারা দেখবা স্বপ্ন যখন দেখে জাগতিক বিষয়ে স্বপ্ন দেখে, দেখবা জানো। হালেলুয়া। বাইবেলে বলছে হে সর্পের বংশরা, তোমরা মন্দ হইয়া কেমন করে ভালো কথা বলতে পারো? তার কথার অর্থ কি? মন্দ সর্প। বাইবেলে লেখা আছে যে হবাকে প্রতারণা করেছিল। হালেলুয়া। হবাকে প্রতারণা করেছিল, সেই হবাকে মানে ধার্মিকতার থেকে পাপে দিয়ে দিল যে তুমি এই গাছের ফল চিড়ে খাও তাহলে ঈশ্বরের সমান হয়ে যাবা। আজকে সেই সর্পের বংশ বলছে, সর্পের বলছে তোমরা মন্দ হয়ে কেমন করে ভালো কথা বলতে পারো। বাইবেলে লেখা আছে প্রত্যেক ব্যক্তির মনে যেরূপ সংকল্প থাকে তদনুসারে তার মুখ থেকে নির্গত হয়। হালেলুয়া। বাইবেল বলছে ভালো লোক ভালো ভান্ডার হইতে ভালো দ্রব্য বাহির করে, আর মন্দ লোক মন্দ ভান্ডার হইতে মন্দ দ্রব্য বাহির করে। মনে করো তোমার সন্তান একটা ছোট, সেই সন্তানকে কার সাথে মিশতে দেবো আর দেবো না তুমি কিন্তু মাঝে মাঝে ডিসাইড করে ফেলো, তাই তো নাকি? এই ও কয়দিন আগে জেলের থেকে বেরিয়ে এসে আসামি, কিন্তু ওর বাড়ির সামনে দিয়ে যাবি না কিন্তু, তাই তো নাকি? ওই বাড়ির ছেলেটা অল্প কয়েকদিনের মধ্যে স্কুল মাস্টার চাকরি পেয়ে গেছে, মাঝে মাঝে ওর কাছে প্রাইভেট পড়ে আসবি। হালেলুয়া। ভাবনা কেমন দেখো, ও দুদিন আগে জেলের থেকে বেরিয়ে এসছে বলে ওর বাড়ির সামনে দিয়ে যাওয়া যাবে না। হালেলুয়া। আরে অল্প বয়সে স্কুলের মাস্টার চাকরি পেয়ে গেছে, ওর কাছে মাঝে মাঝে টিউশনের জন্য যাবি, মাঝে মাঝে শুনে আসবি যে কি কোন বিষয়ে পড়াশোনা করলে ভালো হয়, ভালো মন্দ। হালেলুয়া। বলছে ভালো মানুষ ভালো ভান্ডার থেকে ভালো দ্রব্য বাইর করবে, আর মন্দ মানুষ মন্দ ভান্ডার হইতে মন্দ দ্রব্য বাইর করবে। এবার চুজ করার দায়িত্ব আমাদের। হালেলুয়া। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় বাইবেলে বলছে যে তোমরা কেমন করে এটা করতে পারো।
যিশু যেন আদেশ দিচ্ছে কিন্তু
হালেলুয়া। আর এখানে প্রতিনিয়ত আমাদের নিজেদের সার্চিং করতে বলেছে, হে সর্পের বংশরা। আমরা একটু নিজেদের দিকে আঙুল তুলে দেখি যে সর্পের বংশ তো আমাদের বলছে না, আমরা কি সেই সর্পের বংশের সাথে কি এখনো যুক্ত আছি? ছলের সাথে কি এখনো যুক্ত আছি? না সেই ছলের থেকে ফিরে এসেছি? বলছে এই সর্পের বংশরা, তোমরা মন্দ হইয়া কেমন করে ভালো পরামর্শ দিতে পারো। হালেলুয়া।
আজকে যখন আমরা সকলে প্রভুকে জেনেছি, সকলের মধ্যে এখন আমাদের মধ্যে ধার্মিকতা আছে, আমরা যখন খ্রিস্টের প্রেম আছে, তাহলে আমাদের মুখ থেকে কি বেরোনো উচিত? প্রেমের বাক্য। হালেলুয়া। একে অপরকে গড়ে তোলার বাক্য, একে অপরকে আগে বাড়ানোর দায়িত্ব। হালেলুয়া। ভালো লোক ভালো ভান্ডার হইতে ভালো দ্রব্য বাইর করে। আমরা নিজেরা প্রত্যেককে নিজেদের ক্যালকুলেশন করি যে আমাদের ভান্ডারে কি আছে, ভালো জিনিস আছে না খারাপ জিনিস আছে। যদি ভালো থাকে তাহলে আমরা লোককে ভালো দিয়ে চেতনা দেব, আর যদি মন্দ থাকে তাহলে আমরা তাকে মন্দ দিয়ে চেতনা দেবো, তাই তো নাকি? হালেলুয়া। মন্দটাও দেবো, তাই তো নাকি? হালেলুয়া। বাইবেলে বলছে একটা কল দিয়ে দুরকম জল বেরোতে পারে না। তোমরা যদি ভালো মানুষ হও, ভালো ভান্ডার হও, তাহলে ভালো দ্রব্যই বাইর করিও, মন্দ দ্রব্য বাইর করিও না। কিন্তু মন্দ যাদের বের করার কাজ, তারা যেন মন্দটাই বের করে, তারা যেন ভালো বের না করে। Hallelujah, hallelujah.